রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মুবারাকার মধ্যে বলেছেন, অনেক রোজাদার রোজা রাখবে, অনেক রোজাদার পানাহার থেকে বিরত থাকবে, কষ্ট করবে, পিপাসার কষ্ট অনুভব করবে, কিন্তু তাদের এই পিপাসা ছাড়া, খাওয়া থেকে বিরত থাকা ছাড়া এই রোজা তাদের কোনো উপকারে আসবে না। তারা কারা? যে আপনি রোজা রাখলেন, সব করলেন, কিন্তু আপনার এই রোজা কোনো উপকার দিচ্ছে না, তাদের সম্পর্কে রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, মান লাম ইয়াদউ কাওলা যুরি ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতান আন ইয়াদা তুআমাহু ওয়া শারাবাহু লাম ইয়াতাসান্না। বিশ্বকুল সরদার জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, মান লাম ইয়াদউ কাওলা যুরি ওয়াল আমালা বিহি, যে ব্যক্তি রোজা অবস্থায় বা যেই রোজাদার ব্যক্তি রোজা থেকে মিথ্যা কথা বলা থেকে এবং সমস্ত গর্হিত কাজ থেকে, অর্থাৎ সকল প্রকার পাপ কাজ থেকে নিজেকে বিরত রাখতে পারবে না, ফালাইসা লিল্লাহি হাজাতান আন ইয়াদা তুআমাহু ওয়া শারাবাহু লাম ইয়াতাসান্না, ওই বান্দার রোজাদারের রোজার উপরে আল্লাহ তাআলার কোনো উদ্দেশ্য নাই, অর্থাৎ ওই রোজা আল্লাহ তাআলা কবুল করবেন। এখন আপনি রোজা রাখলেন, কিন্তু রোজা রেখে আপনি ব্যবসা করছেন, ওজনে কম দিয়ে দিলেন, ব্যবসা করছেন মালে ভেজাল দিলেন, আপনি চাকরি করতে গেছেন অফিসে বসে ঘুষ নিচ্ছেন, আপনি কর্মচারী, আপনি অফিসে কাজের মধ্যে ফাঁকি দিয়ে দিচ্ছেন, আপনি মিথ্যা কথা বলছেন ইত্যাদি। এক কথায় যেগুলো আমরা তো বুঝি কোনটা ন্যায় আর কোনটা অন্যায়, কোরআন হাদিস না বুঝি, কিন্তু এতটুকু জ্ঞান আল্লাহ প্রত্যেক মানুষকে দিয়েছে যে সেই বান্দা বুঝতে পারে এটা ভালো এটা মন্দ। সুতরাং সকল প্রকার মন্দ কাজ থেকে যদি আমরা নিজেকে বাঁচিয়ে রাখতে না পারি, তাহলে শুধুমাত্র আমাদের পানাহার থেকে বিরত থাকাই হবে, আমাদের এই রোজাই আল্লাহ তাআলার কোনো প্রয়োজন হবে না এবং এটার কোনো প্রতিদানও আল্লাহ আমাদেরকে দেবে না। যার স্পষ্ট ভাষায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর জায়গায় বলেছেন, কাম মিন সাইমিন লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লা যামাউ, কিছু রোজাদারের রোজা উপবাস ছাড়া আর কিছুই নয়। কাম মিন সাইমিন লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লা যামাউ, অনেক রোজাদারের রোজা উপবাস থাকা ছাড়া কিছুই না, অর্থাৎ আমরা না খেয়ে আছি এটাই আমাদের কষ্ট, এছাড়া আর কিছুই নাই, যদি আমরা সকল প্রকার পাপ থেকে নিজেকে বাঁচাতে না পারি। তাহলে আসলে এই রোজাটা কেন আমরা আদায় করব? কেননা রোজা সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আয়াতে মুবারাকা এটাকে আমাদের জন্য ফরজ করেছেন। কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমাদের উপরে মাহে রমাদানের রোজা ফরজ করা হয়েছে যেইভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরে রমজানের রোজা ফরজ করা হয়েছে। লাআল্লাকুম তাত্তাকুন মুখ্য উদ্দেশ্য বা মূল উদ্দেশ্য আল্লাহ তাআলার লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা পরহেজগারি অর্জন করতে পারো। পরহেজগারিটা কি? তাকওয়া। তাকওয়া কি? আল্লাহর ভয়। আল্লাহর ভয় যদি বান্দার অন্তরে থাকে তাহলে কি হবে? আপনি কখনোই পাপ কাজের দিকে অগ্রসর হতে পারবেন না। আর